ভূমিকা। Oral rehydration salt, ORS, powder. Oral rehydration salt, ORS একটি চিকিৎসা যা ডায়রিয়ার কারণে সৃষ্ট ডিহাইড্রেশন এবং অন্যান্য অবস্থার চিকিৎসার জন্য ব্যবহৃত হয় যার ফলে উল্লেখযোগ্য তরল ক্ষতি হয়। এটি একটি সহজ এবং কার্যকর সমাধান যা ইলেকট্রোলাইট এবং শর্করার সুনির্দিষ্ট মিশ্রণে তৈরি করা হয়েছে, যা হারিয়ে যাওয়া তরল প্রতিস্থাপন এবং ইলেকট্রোলাইট ভারসাম্য পুনরুদ্ধার করার জন্য ডিজাইন করা হয়েছে। এর কাজ। ORS powder প্রাথমিকভাবে ব্যবহৃত হয় তীব্র ডায়রিয়ায় আক্রান্ত রোগীদের রিহাইড্রেশন এবং ইলেকট্রোলাইট প্রতিস্থাপন, বিশেষত গ্যাস্ট্রোএন্টেরাইটিসের ক্ষেত্রে। বমি বা অত্যধিক ঘাম সহ ব্যক্তিদের ডিহাইড্রেশন প্রতিরোধ করা। অন্যান্য অসুস্থতার কারণে সৃষ্ট ডিহাইড্রেশনের ব্যবস্থাপনা যার ফলে উল্লেখযোগ্য তরল ক্ষতি হয়, যেমন কলেরা বা আমাশয়। কিভাবে কাজ করে? ORS powder electrolyte, sodium, potassium এবং ক্লোরাইড এবং গ্লুকোজের সুষম সমন্বয় প্রদান করে কাজ করে। গ্লুকোজ সোডিয়াম থেকে গ্লুকোজ কো থেকে ট্রান্সপোর্টার মেকানিজমের মাধ্যমে ছোট অন্ত্রে সোডিয়াম এবং পানি শোষণের সুবিধা দেয়। এটি তরল এবং ইলেকট্রোলাইট শোষণ বাড়ায়, শরীরের তরল ভারসাম্য পুনরুদ্ধার করতে এবং ডিহাইড্রেশন কমাতে সাহায্য করে। কাজ করতে কতক্ষণ সময় লাগে? ORS powder সেবনের কয়েক ঘন্টার মধ্যে এর প্রভাব লক্ষ্য করা যায়। রিহাইড্রেশন সাধারণত ইনজেশনের কিছুক্ষণ পরেই শুরু হয়। হাইড্রেশন অবস্থার লক্ষণীয় উন্নতি এবং ডিহাইড্রেশনের লক্ষণ যেমন শুষ্ক মুখ এবং 1 থেকে 2 ঘন্টার মধ্যে প্রস্রাবের আউটপুট কমে যাওয়া। সেবন বিধি। ORS powder প্যাকেটের নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট পরিমাণ পরিষ্কার, নিরাপদ পানীয় পানির সাথে মেশাতে হবে। কার্যকারিতা নিশ্চিত করতে পাউডার এবং পানির সঠিক অনুপাত ব্যবহার করা গুরুত্বপূর্ণ। দ্রবণটি কয়েক ঘন্টার মধ্যে ছোট, ঘন ঘন চুমুকের মধ্যে খাওয়া উচিত। ORS অন্যান্য তরলের বিকল্প হিসাবে ব্যবহার করা উচিত নয়, যেমন বুকের দুধ বা শিশুর ফর্মুলা। পার্শ্ব প্রতিক্রিয়া। ORS powder সাধারণত সহনীয়, তবে সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া অন্তর্ভুক্ত হতে পারে। বমি বমি ভাব, বমি, পেট ফাঁপা, ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা যদি ভুলভাবে বা অত্যধিক পরিমাণে ব্যবহার করা হয়।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy app.